নিচের ছকে প্রদত্ত ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করো। একটি করে দেওয়া আছে, তাহলে কোসেক ফাইভ ফোর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে one by sine forty five degree, তাহলে সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এটা যদি আমি উল্টে দিই, ভাগ থেকে গুণে গেলে উল্টে যাবে, উল্টে গেলে ওয়ান ওয়ান কাটা গেলে তাই কত রুট টু। একইভাবে একইভাবে আমরা tan forty five degree, sec forty five degree এবং কট ফোর্টি ফাইভ ডিগ্রির মান নির্ণয় করবো। টেন ইকুয়াল টু আমরা কি জানি sine theta by tan theta equal to sine theta by cos theta. তাহলে সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে কত one by root two, cos forty five degree মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে ওয়ান ওয়ান বাই রুট টুকে যদি আমি ওয়ান বাই রুট টু দ্বারা ভাগ করি তাহলে আসবে কত one. Cot theta equal to কি, cot equal to one by tan theta. তো টেন ফোর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, আর ওয়ানকে যদি ওয়ান দ্বারা ভাগ করি, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে থাকে কত ওয়ান। সেক থিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই কস থিটা, তাহলে কস ফোর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, ওয়ানকে ওয়ান দ্বারা কাটে দিই আমরা, আর থাকে কত রুট টু। তো ভিউয়ার্স, আসলে এই ভিডিওগুলো বানাতে অনেক সময় প্রয়োজন হয়, তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাজে আসে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।